এই যে বিশাল বড় দোকান দিছে, যে দোকানটা এই যে অনেক বড়, মানে অনেকখানি জায়গা নিয়ে দোকানটা দিছে। সব ধরনের কাপড় আছে এই জায়গার মধ্যে। কিরে, সব কাপড় আছে না?
ইনশাল্লাহ সব আছে, এভরিথিং।
সব আছে এই জায়গার মধ্যে। মেয়ে ঘর, ছেলে ঘর, বাচ্চাদের, ঠিক আছে, সবই আছে এই জায়গার মধ্যে। এই যে সব। হাই গাইস, আসসালামু আলাইকুম, আমি Sumon nsd, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো অনেকে আমার কমেন্ট বক্সের মধ্যে দেখলাম যে কাপড়ের কয়েকটা ভিডিও দিছি, অনেকে বলতেছে যে ভাই কিভাবে কাপড়ের ব্যবসা করব, কোন দিক দিয়ে শুরু করব, কোন জায়গাতে শুরু করব, কোন জায়গা থেকে কাপড় আনবো। তো এই যে আজকে আসলাম আমার নতুন একটা ফ্রেন্ডের দোকানের মধ্যে, নতুন একটা দোকান দিছে। আগে যে ভিডিওগুলো দেখছেন যে কাপড়ের বিজনেস করছে, ঠিক আছে, ওই ঠিক আছে সব করে দিছে, যত মাল আছে দোকানে সবকিছু ওর কাছ থেকে আনছে। তো আপনারাও যদি ব্যবসা করেন, ঠিক আছে, ওনার কাছ থেকে মাল নিতে পারবেন। সো আজকে আমার ফ্রেন্ডের সাথে পরিচয় করা দিব কিভাবে কোন জায়গাতে মাল আনছে। তো ভালো থাকবেন সবাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে
আমার একটা ফ্রেন্ড নতুন শপ নিছে, তো ও আসলে নতুন এই লাইনে নামছে, তো আসলে ও জানে না কোন থেকে মাল কিনতে হয়, কিভাবে প্রোডাক্টগুলো সেল দিতে হয়। তো এই হলো আমার ফ্রেন্ড, ঠিক আছে, নতুন দোকান ওপেন করছে, তো আমার থেকে প্রোডাক্টগুলো আনছে, যেহেতু আমি হোলসেল দিয়ে থাকি, আমার থেকে প্রোডাক্টগুলো আনছে। তো আইনা ওর দোকানটা সুন্দর মতো ডিসপ্লে করে দিলাম আজকে। তো যারা নতুন দোকান ওপেন করবেন বা বিজনেস করতে চান, আমার থেকে আপনারা হলো যে হোলসেলে মাল নিতে পারবেন। তো হোলসেলে মাল নেওয়ার জন্য যোগাযোগ করতে হবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আশা করি আপনারা সবাই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আমি মালয়েশিয়াতে যে কোনো প্রান্তে মাল পাঠাই থাকি, জেবি, তারপরে হলো ক্লান্তাং, তারপরে হলো যে পেনাং, যে কোনো অঞ্চলে যদি আপনারা মাল চান আমি হোলসেলে মাল দিয়ে থাকি, ঠিক আছে। তো যাদের যাদের লাগবে তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম গাইস, আমি হলাম নতুন বিজনেসম্যান বললা ভুল হইব, কারণ আমি নতুন ব্যবসা চালু করছি। আমার ফ্রেন্ডেরা আমারে পর্যাপ্ত পরিমাণ হেল্প করছে এবং আমার এক ফ্রেন্ডেই দোকানে কোথা থেকে মাল কিনতে হয়, কোথা থেকে কি করতে হয়, কোথা থেকে কিভাবে সেল দিতে হয়, সম্পূর্ণ আমার ফ্রেন্ডেরা হেল্প করাতে আমি আজকে নতুন শপ চালু করতে পারছি। তো দেখেন আমি অনেক অনেক ডিজাইন রাখছি, মানে আমার ফ্রেন্ডেরই দেখাই দিছে কিভাবে সাজাতে হইব, কিভাবে সেল দিতে হইব। সো ওদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই, কারণ ওদের কারণে আজকে আমি একটা নতুন দোকান চালু করতে পারছি। গাইস, আমার ফ্রেন্ডেদের অনেক হেল্পের মাধ্যমে ইনশাল্লাহ আমি নতুন একটা দোকান ওপেন করছি। আমার ফ্রেন্ডেরাও অনেক হেল্প করছি। তো অনেক প্রকারের জিনিস আছে, মানে ছেলে মেয়ে এবং কি বাচ্চাদের সকল প্রোডাক্ট আছে। আপনারা চাইলেই আমার ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারবেন। আমার ফ্রেন্ডেও হোলসেল দেওয়া থাকে এবং ওর হেল্পের মাধ্যমেই আমি আজকে একটা দোকান দিয়েছি। আমার এখানে সব আছে, টি শার্ট আছে, গেঞ্জি আছে, প্যান্ট আছে, এভরিথিং সব কিছু আছে। আপনারা চাইলেই আমার ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপে নক করবেন আর ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন। আর আমার ফ্রেন্ডদেরকে অনেক অনেক ধন্যবাদ যাতে ওরা আমার পাশে থাকে সবসময়।
কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করছেন যে ভাই কিভাবে দোকান দিব। দেখেন একটা দোকান দিয়ে দিল, সুন্দর একটা দোকান দিছে, সব কিছু আছে এই জায়গার মধ্যে, সব কিছু আছে।
সব কিছু রাখছে। তো যাক, ওই অনেক হেল্প করছে ওরে। আর দোকান দিছে, ঠিক আছে, ওই সরি, আচ্ছা কাটিস না তুই, আমি কইতেছি, আমি পরে স্কিপ করবো। তো আমার ঘনিষ্ঠ ফ্রেন্ড, ঠিক আছে, যে দোকানটা দিছে, তো ওয়ও ভিডিও দেখতো, যে বলতেছে যে ভাই কিভাবে একটা দোকান দিব, সুমন বল তুই, একটা খুব কাছের একটা ফ্রেন্ড, যে দোকান কোন জায়গায় দিব কেমনে কি। তখন আমি ওরে সাজেস্ট করছি, দেখ ওই আমার একটা ফ্রেন্ড আছে, হয়তো বা তুই চিনবি, বলছি। বলার পরে বলতেছে যে তুই ওর সাথে যোগাযোগ কর, তুই নিজে গিয়ে আলাপ কর, ঠিক আছে, আমি আলাপ করলে হইব না, তুই নিজে গিয়ে আলাপ কর ওর সাথে, কেমনে কি তোরে সবকিছু বুঝাই দিব। কিন্তু ঘনিষ্ঠ ফ্রেন্ড, ঠিক আছে, যখন আমার কথা বলছে বা ওর সাথে পরিচয় হয়েছে, তো ওই সব কিছু ম্যানেজ করে দিছে, ঠিক আছে, কাপড় কোন জায়গাতে আনবো, আবার কিভাবে বিক্রি করতে হইব, সব কিছু, ঠিক আছে, দোকানের এভরিথিং যাবতীয় যা কিছু আছে সব কিছু হয় করে দিছে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ওই দোকানটা দিছে প্রায় আজকে 20 দিনের মতন, 20 দিন হবে না, 20 দিনের মতন দোকানটা দিছে।
ইয়েস।
তো দোয়া করি, ঠিক আছে, প্রথম দোকান দিছে যাতে ভালো করে ব্যবসা বাণিজ্য করতে পারে। আর আপনারা জানেনই বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ, তাই এমনভাবেই যেভাবে দিছে এটা আলহামদুলিল্লাহ করতে থাক, আল্লাহ রহমতে যদি ব্যবসা হয়, ঠিক আছে। তো আপনাদেরকেও সাজেস্ট করবো যে কিভাবে আপনারা ব্যবসা করবেন, মালয়েশিয়াতে করতে পারবেন। আর যদি উপকার করতে পারি অবশ্যই উপকার করব। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ধন্যবাদ।